মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ সাড়ে তিনটা বছর ফাঁসির কন্ডেম ছিল, ছেলে ছিল উনি। আমি ওনার সাথে ছিলাম তিনটা বছর। কই আমি তো পালিয়ে যাইনি। ওই সময় আমাকে অফার দিয়েছিল, শুধু নামটা লিখান, আপনাকে এখনই ছেড়ে দিচ্ছি। না, এই জালেমের খাতায় নাম লেখানো সম্ভব না। এই জন্যে কষ্টটাও আমার একটু বেশি দিয়েছে। রিমান্ডে মাটির নিচে আয়না ঘরের নাম শোনেন, আমি নিজে ছিলাম, বহু কষ্ট দিয়েছে। এই জন্য শরীর স্বাভাবিক হচ্ছে না। আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত যারা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করার জন্য দেশে জীবন দিয়ে গেলেন, তিন হাজার সাতশো বত্রিশ জন সরকারি হিসাবে শহীদ হয়েছে। অনেকে এখনো পর্যন্ত এদেরকে শহীদ বলতে রাজি না। এটা একটা দুঃখজনক কথা। শহীদ এই শব্দটা এটা পাগলামি জিনিস না, আর যাকে তাকে শহীদ বলাও যায় না। এই সাড়ে পনেরো বছরে বহু শহীদ আমরা এমন পেয়েছি, হল দখল করতে গিয়ে মারা গেছে, চাঁদার টাকা ভাগাভাগি করতে গিয়ে মরে গেছে, উনি শহীদ। একটা শহীদ হইল। আমি একবার ব্রাহ্মণবাড়িয়া থেকে আসার সময় দেখি রাস্তার পাশে একটা সাইনবোর্ড লেখা, শহীদ শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত। এই নাম শুনে বোঝা যাচ্ছে যে কয় নাম্বার শহীদ। চব্বিশের এই বিপ্লবে যারা জীবন দিলেন এরা এরকম না, এরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য না, মানবতাকে বাঁচানোর জন্য। মানবতা এমন জায়গায় পৌঁছিয়েছে, একটা দেশ কত বড় রসাতলে গেলে কেন্দ্রীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায়, জাতীয় মসজিদের ইমামও পালিয়ে গেছে। আপনি যদি কিছু না করেন তো পালালেন কেন বলেন? এই সাড়ে পনেরো বছরে ইসলামপন্থী বিশেষ করে আলেম ওলামাদের প্রতি যে জুলুম অত্যাচার নির্যাতন ছিল, সেরকম তো কিছুই হয়নি আপনাদের উপরে। এরপর আপনি পালিয়ে গেলেন মানে তার মানে আপনি দোষী। যারা দোষী তারা পালিয়ে যায়। যে মানুষগুলোর দোষ নেই, এ মানুষগুলো পালানোর চিন্তা ভাবনা নেই। আপনি দেখেন না সাড়ে পনেরো বছরে মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ সাড়ে তিনটা বছর ফাঁসির কন্ডেম ছিল, ছেলে ছিল উনি। আমি ওনার সাথে ছিলাম তিনটা বছর। কই আমি তো পালিয়ে যাইনি। ওই সময় আমাকে অফার দিয়েছিল, শুধু নামটা লিখান, আপনাকে এখনই ছেড়ে দিচ্ছি। না, এই জালেমের খাতায় নাম লেখানো সম্ভব না। এই জন্যে কষ্টটাও আমার একটু বেশি দিয়েছে। রিমান্ডে মাটির নিচে আয়না ঘরের নাম শোনেন, আমি নিজে ছিলাম, বহু কষ্ট দিয়েছে। এই জন্য শরীর স্বাভাবিক হচ্ছে না। যারা শহীদ হয়ে গেলেন এই মানুষগুলো সম্পর্কে কেউ যদি কথা বলে মুখ দিয়ে, আল্লাহ সেই মুখের উপরে নোটিশ দিয়েছেন, ওয়ালা তাকুলু লিমা তালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ তাআলা বলেন এই মুখ দিয়ে কথা বলবি না, শুধু একজনকে বলেন না, ওয়ালা তাকুলু বহু বছর কেউ এ কথা বলবি না যে শহীদ যারা এরা মারা গেছে।
যারা এরা মারা গেছে।